আসিফ নজরুল, যিনি আসলে ছিলেন আইন উপদেষ্টা, যিনি এই আন্দোলনেরও একটা ফ্রন্ট ফেস ছিলেন গণ অভ্যুত্থানের সময়, তাকে এখন বলছেন গাদ্দার, বেঈমান। কেন বলছেন বুঝতে পারেন এটা?
এটা হলো জানেন, ওনাদের দুই তিনজন পীর আছে বিদেশে, এই এনসিপির যারা লিডার আছে এদের মেধা নিয়ে আমার খুবই একটা আশাবাদ ছিল, উচ্চ আশাবাদ ছিল। কিন্তু ছোটখাটো বিষয় তারা যেভাবে রিয়াক্ট করেন এবং যে সমস্ত কথাবার্তা বলেন, আমার সে আশাবাদ নষ্ট হয়ে গেছে ভাই।
পীর সাহেবরা কেন বলছেন এই কথা, এটা বোঝার উপায় নাই।
ওইটা বুঝতে গেলে তো ওই তরিকা অবলম্বন করতে হবে।
পিনাকী ভট্টাচার্য তিনি বলছেন আওয়ামী লীগ, বিএনপি, ভারত এবং জেনারেল ওয়াকার এরা মিলে ঐক্য করছে।
উনি সব দিতেছেন, কিন্তু ওনার হিসেবে উনি এবং ডক্টর ইউনূস আর এনসিপির কয়েকজন ছাড়া আর কেউ নাই।
আসলে কি কোনো যোগসূত্র নাই, এটা কি নিশ্চিত করে আমরা বলতে পারি?
একটা বিষয় যে আমি তো যোগসূত্র ভারতের সঙ্গে পিনাকির পাই। বত্রিশ নম্বর ভাঙার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার? পিনাকির। বত্রিশ নম্বর ভাঙাতে সবচেয়ে লাভ হয়েছে কার? আওয়ামী লীগের কাজের লোকটা তো হইতে হবে।
কিন্তু আপনি যাদের কথা বলছেন তাদের মধ্যেও তাদেরকে নিয়েও আপত্তি, সালেহউদ্দিন আহমেদকে নিয়ে সম্ভবত এনসিপি আপত্তি জানাচ্ছে। আমি একটু এটা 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 একটু শুনবো যে তাদের আর একটা, আমি যদি নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা একটু কোট, মানে আমি যদি কোট না করে এমনিই বলি যে তিনি যেটি বলছেন, আসিফ নজরুল যিনি আসলে ছিলেন আইন উপদেষ্টা, যিনি এই আন্দোলনেরও একটা ফ্রন্ট ফেস ছিলেন গণ অভ্যুত্থানের সময়, তাকে এখন বলছেন গাদ্দার, বেঈমান। কেন বলছেন বুঝতে পারেন এটা?
এটা হলো জানেন, ওনাদের দুই তিনজন পীর আছে বিদেশে। পীর সাহেবরা বলছে, জীবনে কোনোদিন কোনো পীরের মুরিদ হয়েছেন? অন্যায় তো বুঝবেন না।
না।
পীরের মুরিদের কিন্তু কোনো কিছু প্রশ্ন করার অধিকার নাই। পীর যা বলবে ওইটাই করতে হবে।
তাহলে পীর কেন বলছেন?
ওনাদের ওনাদের পীর আছে, পীররা এটা নিয়ে লাগছে। ওই একজন মানে আমেরিকার ওনার দুই তিনটা পীর আছে, আমেরিকার একজন, প্যারিসে একজন, ওনারা আসিফ নজরুল সাহেবের বিরুদ্ধে শুরু থেকেই লাগছে। তাদের কেন পছন্দ না তারা জানে, তাদের সঙ্গে কোনো ব্যক্তিগত সমস্যা আছে কিনা আমি বলতে পারবো না। যেহেতু পীর সাহেব বলছে, এরাও বলতেছে, একদম ক্লিয়ার এন্ড সিম্পল।
হুম।
এরা কি বুঝে কথা কয় ভাই আমি বুঝি না। আমি সত্যি কথা বলতে কি, আমি এই মানে এই এনসিপির যারা লিডার আছে এদের মেধা নিয়ে আমার খুবই একটা আশাবাদ ছিল, উচ্চ আশাবাদ ছিল। কিন্তু ছোটখাটো বিষয় তারা যেভাবে রিয়াক্ট করেন এবং যে সমস্ত কথাবার্তা বলেন, আমার সে আশাবাদ নষ্ট হয়ে গেছে ভাই। আমি দেখতেছি যে ওনারা আসিফ নজরুলকে উঠে যা যে বলতেছেন, আমি মনে করি না এটা খুব অ্যাপ্রোপ্রিয়েট।
কিন্তু তাহলে এটা আপনি বুঝতে পারছেন না যে পীর সাহেবরা কেন বলছেন এই কথা, এটা বোঝার উপায় নাই।
আমি মনে করি ওইটা বুঝতে গেলে তো ওই তরিকা অবলম্বন করতে হবে। ওই তরিকায় তখন যাইতে পারিনি ভাই, ওটা তো আল্লাহ প্রদত্ত, ওই ঐশ্বরিক জ্ঞান তো আমার নাই, আমি পাবলিক মানুষ।
হুম। মানে আপনি যে পীর সাহেবদের কথা বলছেন তারা এখন, আমি দেখছিলাম পিনাকী ভট্টাচার্য তিনি বলছেন আওয়ামী লীগ, বিএনপি, ভারত এবং জেনারেল ওয়াকার এরা মিলে ঐক্য করছে।
উনি সব দিতেছেন, কিন্তু ওনার হিসেবে উনি এবং ডক্টর ইউনূস আর এনসিপির কয়েকজন ছাড়া আর কেউ নাই। আওয়ামী লীগ, আওয়ামী লীগ তার সঙ্গে যোগ করছে এখানে বিএনপিকে, তার সঙ্গে যোগ করছে ভারতকে, তার সঙ্গে যোগ করছে ওয়াকারকে। এরা হলো একটা জোট হয়েছে।
হুম।
শুনেন, একটা বিষয়
আসলে কি কোনো যোগসূত্র নাই, এটা কি নিশ্চিত করে আমরা বলতে পারি? মানে যে পুরো কনক্লুশনটা ভুল।
এটা আমি কেমন করে বলবো? আমি তো যোগসূত্র, আমি বলি, আমি তো আমি তো নিজেই তো দায়িত্ব নিয়ে বলছিলাম যে আমি তো যোগসূত্র ভারতের সঙ্গে পিনাকির পাই। তাহলে আপনি কি বলবেন? আমি আপনাকে প্রমাণ করে দিব, আমার তো একটা যুক্তি আছে, আমার যুক্তিতে ভারতের পারপাস সার্ভ করে পিনাকী। তাহলে আপনি এটা বিশ্বাস লাগবে আপনার কাছে? হয় না তো বিশ্বাস। আমি প্রমাণ করে দিই আপনাকে কেন আমি বলি। বত্রিশ নম্বর ভাঙার ইতিহাসটা আপনি খেয়াল করেন। বত্রিশ নম্বর ভাঙার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার? পিনাকির। বত্রিশ নম্বর ভাঙাতে সবচেয়ে লাভ হয়েছে কার? আওয়ামী লীগের এবং ভারতের। বত্রিশ নম্বর ভাঙাতে মানুষের কাছে আওয়ামী লীগ সবচেয়ে বেশি সিম্প্যাথি পেয়েছে। সাধারণ মানুষ পছন্দ করে না এটাকে, একদম করে নাই। এবং আরেকটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা কি জানেন? দুই দিন পরে যখন এই আইসিটি আপনার ইয়ে থেকে, আইসিটি তো না, আপনার যে ট্রাইব্যুনাল থেকে, ট্রাইব্যুনাল থেকে যখন নাকি আপনার শেখ হাসিনাকে ফেরত চাইবেন, ভারতের সঙ্গে আমাদের যে চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তি অনুযায়ী কিন্তু আমরা শেখ হাসিনাকে ফেরত পাইতে পারি, ভারতও দিতে পারে।
হুম।
এই ক্ষেত্রে একটা আইনের ক্লজ আছে, সেই ক্লজটা হলো যদি আশ্রয়দাতা দেশ মনে করে যে এই বন্দিকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে, তাহলে সে ফেরত নাও দিতে পারে। তাহলে ভারতকে এই কথাটা বলার সুযোগ কে করে দিল? পিনাকী। কারণ ভারত এখন বলতে পারবে আমি যে শেখ হাসিনাকে ফেরত দিব, তুমি তো তার বাপের বাড়িটার মধ্যে ভেঙে ফেলেছো রাজনৈতিক প্রতিহিংসার কারণে।
কিন্তু তাই যদি হতো, আমি একটু আপনার এই আর্গুমেন্টের সাথে পাল্টা আর্গুমেন্ট দিই, যদি তাই হতো তাহলে শেখ হাসিনাকে নামানোর জন্য এত উত্ত মানে তৎপরতা কেন থাকতো?
অবশ্যই দেন।
মানে তারা তো অন্যতম বড় ভূমিকা পালন করেছেন, সেটি আপনিও বলেছেন আপনারই একটা বক্তব্যে। হ্যাঁ হ্যাঁ, তো তারা তাহলে সেটাই বা কেন করতো?
হ্যাঁ, আমি বলেছি, এখনো বলি, এখনো বলি,
সেটাই বা কেন করতো? মানে বড় স্বার্থকে বিসর্জন দিয়ে ছোট ছোট জায়গা কেন তুলে দেবে?
ওই শেখ হাসিনাকে নামা, আচ্ছা এতে কি এতে কি ভারতের মহা ক্ষতি হয়ে গেছে?
হয় নাই?
আবার আসেন পয়েন্টে, শেখ হাসিনা নাইমা যাওয়া থেকে ভারতের বিরাট ক্ষতি হয়ে গেছে? ভারতের ক্ষতিটা কি হয়েছে? কিছুই হয় নাই। শেখ হাসিনা শেষ দিকে ভারত এবং চীনের সঙ্গে খেলাধুলা করতেছিল, চীনের সঙ্গে এটা করে, ভারতের সঙ্গে এটা করে, এই জিনিসটা ভারত পছন্দ করে নাই। হতেই পারে,
হুম
হতেই পারে ভাই, সিম্পল। আচ্ছা ওরা আসলে কি চায় বলেন তো দেখি, পীর সাহেবরা আসলে কি চায় বলেন? পাবেন না, খুঁজে পাবেন না কিছু।
হুম হুম
যাই দিবেন তার দুই দিন রকম, এটা ঠিক না। কারণ তারা চায় হলো সবসময় বাংলাদেশে একটা অস্থিরতা লেগে থাকুক। এই অস্থিরতার জন্য আপনি দেখবেন পিনাকী সাহেবের কথা দেখবেন, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করিলাম, তার কথাগুলো শেষ নাই। উনি ইসলামের জন্য জান প্রাণ দিয়ে দিচ্ছেন, দিচ্ছেন দিচ্ছেন না। উনি কিছু অর্ধশিক্ষিত আমাদের এখানে যারা আছে তার মুরিদ, এদেরকে উত্তেজিত রাখার জন্য এগুলো বলতে থাকেন, আর কিছু না রে ভাই, এগুলো একদম খুব ক্লিয়ার একদম।
হুম।